হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Mobile Earning Point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে হ্যাঁ hamster Kombat Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে hamster Kombat Telegram bot mining এর প্রাইস প্রিডিকশন এবং KuCoin pre listing buy sell A to Z details থাকবে। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো KuCoin pre market hamster listing সম্পর্কে। এর জন্য সরাসরি আমরা চলে যাব কুকয়েন এক্সচেঞ্জার যে অ্যাপ্লিকেশন আছে এখানে, এবং কুকয়েনকে আমরা লগ ইন করে নেব। জাস্ট কুকয়েন লগ ইন করার পর আমরা চলে যাব কুকয়েনের প্রি মার্কেটে। আপনারা দেখতে পারতেছেন এই যে প্রি মার্কেট, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে অফিসিয়ালি ভাবে হ্যামস্টার প্রি মার্কেট কিন্তু লিস্টিং হয়েছে, মানে কুকয়েন প্রি মার্কেটে হ্যামস্টার কিন্তু লিস্ট হয়েছে এবং হ্যামস্টারের উপর আমরা ক্লিক করলে এখানে দেখতে পারবো। তো এখানে বারো জুন মানে আজকে এখানে ট্রেড ওপেন হওয়ার কথা ছিল, বাট এখানে এই টাইমটা পিছিয়ে আরও দুই দিন বাড়িয়ে দেওয়া হয়েছে এবং চোদ্দ জুন এখানে আমরা দেখতে পারতেছি যেখানে ট্রেডটা ওপেন হবে। তো সেক্ষেত্রে এই যে প্রি মার্কেটে হ্যামস্টার লিস্ট হলো, এখানে আমরা বাই সেল করতে পারবো কিনা, আর পারলেও সেটা কিভাবে। তো দেখেন, এটা হচ্ছে ওয়ান চেইন প্রি মার্কেট। এখানে আপনি যদি ট্রেড করতে চান সেক্ষেত্রে এখানে আপনি যদি এক হাজার ডলার বা আপনি ধরে নিন একশো ডলারের হ্যামস্টার সেল করবেন অথবা একশো ডলারের হ্যামস্টার আপনি বাই করবেন, এর জন্য এই কুকয়েন এক্সচেঞ্জারে এক্সট্রা আপনাকে একশো ইউএসডিটি বা একশো ডলার রাখতে হবে হোল্ড করে, যার পরিবর্তে আপনি এখানে একশো ডলার ইউজ করতে পারবেন বা এখানে একশো ডলার দিয়ে সেল করতে পারবেন অথবা বাই করতে পারবেন। ঠিক আছে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনার যখন এটা সেল হবে বা মেইননেট লঞ্চ হবে, অফিসিয়াল লিস্ট হবে, তখন আপনি এখান থেকে একশো ডলার হোল্ড এবং একশো ডলার যে আপনি সেল করলেন অথবা বাই করলেন, টোটাল দুইশো ডলার আপনি এখান থেকে রিটার্ন পাবেন। তো এটা আমাদের মতো সাধারণ ইউজারের জন্য নয়। তো এখন কথা হচ্ছে, তাহলে হ্যামস্টার আমাদের মাঝে তাদের রোড ম্যাপে শেয়ার করেছে যে তাদের জুনের শেষের দিকে প্রি মার্কেট আসবে। তো সেক্ষেত্রে নোট কয়েনের মতো প্রি মার্কেট আসার একটা কথা আমরা কিন্তু বলেছিলাম। তো সেক্ষেত্রে দেখেন, হ্যামস্টার এয়ারড্রপ সেকশনে আসলে এখানে টন ওয়ালেট কানেক্ট করতে বলা হচ্ছে। ইতিমধ্যে এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি আপনাদের মাঝে দিয়েছি, সেক্ষেত্রে সেই ভিডিও দেখে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন দেখেন, হ্যামস্টার নতুন প্রি মার্কেট জুনের শেষে নিয়ে আসতে পারে, অথবা এই টন ওয়ালেট যেটা আমাদেরকে কানেক্ট করতে বলা হচ্ছে সেই টন ওয়ালেটই তারা একটা সোয়াপ সিস্টেম নিয়ে আসতে পারে, যেখানে আমরা স্টন ডট এফআইতে বা অন্য প্ল্যাটফর্ম আছে শেয়ারিং ফাই ডট এফআই, সেখানে আমরা আমাদের হ্যামস্টার যে টোকেনটা আছে এটা আমরা সেল করতে পারবো। তো এখন কথা হচ্ছে এটা গেল প্রি মার্কেট, এখন অফিসিয়ালি মেইননেট লঞ্চ বা লিস্টিং এর আপডেট কি? সেক্ষেত্রে মেইননেট লিস্ট বা লঞ্চ হতে পারে জুলাইয়ের প্রথম দিকে এবং সেখানে আমরা জুলাইয়ের প্রথম দিকেই পেমেন্ট এখান থেকে পেতে পারি। এখন কথা হচ্ছে হ্যামস্টারের প্রাইস প্রিডিকশন কি বা প্রাইসটা কি হতে পারে, আপনারা অনেকেই বেশিরভাগ আমাকে এই প্রশ্নটা করেছেন। তো দেখেন, হ্যামস্টারের প্রাইস প্রিডিকশন বা যে কোনো প্ল্যাটফর্মের প্রাইস প্রিডিকশন তখনই করা যায় যখন তাদের টোকেনমিক্স আমাদের সামনে আমাদের হাতে চলে আসে এবং তাদের টোটাল সাপ্লাই চলে আসে। তো দেখেন, হ্যামস্টারের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো রকম টোকেনমিক্স শেয়ার করা হয়নি, টোটাল সাপ্লাই শেয়ার করা হয়নি। তবে হ্যামস্টারের পক্ষ থেকে এটা আমরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট পেয়েছি, বাইবিট এবং kucoin প্রি মার্কেটে এটা লিস্ট হতে যাচ্ছে এবং মেইননেটে বাইবিট এবং kucoin এটা লিস্ট হবে। তো বাইন্যান্সেও লিস্ট হওয়ার একটা চান্স আছে, কারণ তাদের হান্ড্রেড মিলিয়ন প্লাস হচ্ছে user, number one Telegram gaming platform বলতে পারেন বা টেলিগ্রাম চ্যানেল বলতে পারেন। সেক্ষেত্রে বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স আছে, তবে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট নেই। সেক্ষেত্রে আমরা বাইন্যান্স বাদে যে প্ল্যাটফর্মগুলোতে এটা লিস্ট হওয়ার একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আমরা পেয়েছি, সেই হিসেবে যদি আমরা এখানে তাদের যে প্রাইস আছে এই প্রাইসটা যদি আমরা প্রিডিকশন করি সেটা হবে মার্কেট ক্যাপের উপর। যেমন একটা প্রজেক্ট যখন মার্কেটে আসে, আসার পর ওই প্রজেক্টের উপরে বা প্রজেক্টটা কত স্ট্রং এটার উপরে নির্ভর করে তাদের মার্কেট ক্যাপ আসে। তো সেক্ষেত্রে আমরা যদি হ্যামস্টার ক্যাপের মার্কেট ক্যাপ নিয়ে একটা প্রাইস প্রিডিকশন করি, তো ধরে নিলাম আমরা বাইন্যান্স ব্যতীত অন্য প্ল্যাটফর্মে আসবে, সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় টু হান্ড্রেড মিলিয়ন তাদের মার্কেট ক্যাপ আসবে। তো এই two hundred million market cap হিসেবে আমরা যদি এখানে প্রাইস প্রিডিকশন করি, যেমন তাদের two hundred million market cap তাদের অফিসিয়াল লিস্টিং এর সময় আসলো এবং এই টু হান্ড্রেড মিলিয়ন মার্কেট ক্যাপে আমরা যদি প্রাইস প্রিডিকশন করি তাদের টোটাল সাপ্লাইয়ের উপরে নির্ভর করে। যেমন ধরেন আমরা এখনো পর্যন্ত জানি না যে হ্যামস্টারের টোটাল সাপ্লাই কত, ধরে নিলাম আমরা এখানে তাদের হান্ড্রেড মিলিয়ন টোটাল সাপ্লাই। তো আমরা যদি হান্ড্রেড মিলিয়ন টোটাল সাপ্লাই ধরে নেই, সেক্ষেত্রে দেখতে পারতেছি যে দুই ডলার করে এক একটা টোকেনের প্রাইস আসতেছে। তো এটা মিলিয়নে থাকবে না, বিলিয়নে চলে যাবে তাদের টোটাল সাপ্লাই। যেমন নোট কয়েনের ছিল একশো দুই বিলিয়ন, ঠিক আছে, হান্ড্রেড টু বিলিয়ন। তো এখানে আমরা যদি হান্ড্রেড বা টেন বিলিয়ন ধরি, তো টেন বিলিয়ন যদি টোটাল সাপ্লাই ধরি সেক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো টু এক একটা হ্যামস্টার প্রাইস বেরোচ্ছে। আমরা যদি এখানে হান্ড্রেড বিলিয়ন ধরি সেক্ষেত্রে zero point double zero two কিন্তু এখানে এক একটা হ্যামস্টারের কয়েনের প্রাইস বেরোচ্ছে। এবং আমরা যদি ওয়ান ট্রিলিয়ন ধরি, কোনো মানে তাদের ইউজার বেশি, সেক্ষেত্রে এটা ওয়ান ট্রিলিয়নও চলে যেতে পারে। ওয়ান ট্রিলিয়নেও যদি যায় সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এখানে তাদের যে প্রাইসটা আছে, এখানে দেখেন zero point triple zero two কিন্তু এক একটা হ্যামস্টার প্রাইস হবে অন ট্রিলিয়নে। সেক্ষেত্রে অন ট্রিলিয়নে থাকবে না, হতে পারে একশো বিলিয়ন অথবা দশ বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই। তো এই হিসেবে এটা হচ্ছে লিগ্যাল প্রাইস প্রাইস প্রিডিকশন।
এখানে কথা আছে যে এই প্রাইস প্রেডিকশনই হবে না, এখানে যদি বাইন্যান্স সহ আরো মাল্টিপল এক্সচেঞ্জে লিস্টেড হয় তখন তাদের মার্কেট ক্যাপ আরো বেশি আসবে। আমি সর্বনিম্ন মার্কেট ক্যাপ টু হান্ড্রেড মিলিয়নে আপনাদেরকে প্রাইস প্রেডিকশন করে দেখিয়েছি। তো সেক্ষেত্রে যখন এটা অন্যান্য এক্সচেঞ্জারে লিস্ট হবে তখন মার্কেট ক্যাপ আরো বেশি আসবে, তখন আরো বেশি কিন্তু প্রাইসটা ইনক্রিজ হবে। এখন কথা হচ্ছে কিছু কিছু লোক আছে যারা স্ক্যাম করতেছে এবং কিছু কিছু জায়গায় আপনি দেখতে পারবেন হ্যামস্টারের প্রাইস শো করতেছে দুই ডলার প্লাস, এক এক জায়গায় এক এক রকম। সেটার আমি যদি প্রমাণ দেখাই, আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে এবং এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিকু টার্মিনাল ডট কম। তো এই জায়গার মধ্যে আমাদের হ্যামস্টার লিখে আমরা যদি সার্চ করি দেখতে পারবেন যে হ্যামস্টারে কিন্তু অনেকগুলো টোকেন এখানে চলে আসবে। যেমন আমরা হ্যামস্টার লিখে সার্চ করলাম, জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা একটু অপেক্ষা করছি, দেখতে পারতেছেন এখানে অপেক্ষা করার পর হ্যামস্টার লিখে সার্চ করলাম এবং এখানে হ্যামস্টার টন যেটা আছে এটার প্রাইস চলতেছে zero point five zero two, ঠিক আছে। এবার আমরা এখানে সার্চ বারে হ্যামস্টার লিখে সার্চ করব। জাস্ট হ্যামস্টার লিখে সার্চ করলে এখানে দেখবেন অনেকগুলো টোকেন কিন্তু চলে আসবে। তো দেখেন ফ্রেন্ডস, এখানে আপনার কতগুলো টোকেন চলে এসেছে। প্রথমটা হচ্ছে হ্যামস্টার সোল, যার প্রাইস জিরো পয়েন্ট চারটা জিরো সেভেন। এরপরে হচ্ছে হ্যামস্টার সোল জিরো পয়েন্ট তিনটা জিরো ফাইভ। এরপর হচ্ছে হ্যামস্টার ইউএসডিটি, তাও আবার বিএনবি চেইনে দুই ডলার তেইশ সেন্ট। তো এখানে অনেকগুলো টোকেন হ্যামস্টার, এই টোকেনগুলো সবগুলো হচ্ছে ফেক, এগুলো কেউ না কেউ হ্যামস্টার ভাইরাল প্রজেক্ট, তাই কেউ না কেউ এই টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস বা টোকেনটাকে তৈরি করেছে। যদি এখানে আপনি ক্লিক করে সোয়াপ করতে চান, আপনার ওয়ালেটটাকে কানেক্ট করতে বলা হবে। যখনই আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, আপনার ওয়ালেটের সমস্ত ফান্ড তারা নিয়ে নিবে, আপনি প্রতারণার শিকার হবেন। তো অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন। এই প্রাইস এগুলো হচ্ছে একদমই ফেক প্রাইস, এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং নিউ আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখতে হবে, যাতে করে আমাদের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।